বৃদ্ধ ওই বাবার জন্য ঢাকা থেকে এই বিশেষ বাইকটি রাজশাহীতে নিয়ে আসা হয়েছে। আগামীকাল বাবার হাতে এটি তুলে দেওয়া।
বাবাকে আমরা কালকেই এই গাড়িটা বাবার হাতে তুলে দেব।
আমিও বাইক চালাই। আমার কাছে বেশ কয়েকটি অতি পুরাতন বাইক রয়েছে, যেগুলোর মূল্য কয়েক টাকা মাত্র। আমি যে কয়টি বাইক চালাই সেগুলোর বয়স বাউন্ন থেকে সাতান্ন বছর বয়স। এই বিশেষ বাইকটির দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। কিন্তু এখানকার যিনি শোরুম মালিক তিনি আমার জন্য প্রায় সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছেন। এটি তার নিশ্চয়ই অনেক বড় গুণ। রাজশাহীর মানুষ আসলে এরকমই, খুব ভালো মানুষ। বিশেষ এই বাইকটির গুণগত মান এবং দক্ষতা নিয়ে আলাপচারিতা করছিলেন বিক্রেতা। আমার কি যে ভালো লাগছিল শুনে, কারণ ওই প্রতিবন্ধী বাবা দীর্ঘ বছর কষ্ট করছিলেন একটি অত্যাধুনিক বাইকের জন্য। নিশ্চয়ই আগামী দিনগুলো ওই বাবার খুব একটা কষ্ট হবে না। এই বাইকটির সব কিছুই ডিজিটাল সিস্টেম, কেউ চুরি করতে পারবে না। চোর এই বাইকের কাছে আসলেই এই বাইকটি বিশেষ একটি অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে। আমি জানি না রাজশাহীতে বাইক চুরি হয় কি না, আর যদি চুরি হয়ে থাকে তাইলে নিশ্চয়ই ওটি একটি মন্দ কাজ, কারণ রাজশাহীর মানুষ অনেক ভালো। ভালো মানুষের ভিড়ে কোনো কিছু চুরি হবে এমনটা ঠিক নয়। গত দুদিন আপনারা অনেকেই আমাকে বলছেন এ বাবাকে একটি বাইক প্রদানের পাশাপাশি কোনো একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে। ইতিমধ্যে আমি ওই বাবাকে বলেছি বিষয়টা আমি দেখব। ওই বাবাকে ছোট্ট একটি ব্যবসা করার সুযোগ করে দেয়া যায় কি না এ বিষয়টি নিয়ে আমি আমার পাপার সঙ্গে কথা বলব।
এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান রাজশাহীতে। এখন মোটামুটি আমরা বারো বছর ধরে এটা নিয়ে কাজ করি।